ক্যালিফোর্নিয়া, লসএঞ্জেলস, আল্লাহ পাক এই গজব দিয়েছেন। আল্লাহ পাক জেনা ব্যভিচার যে দেশে বেশি হয় আল্লাহ পাক বরদাস্ত করেন না। দুশ্চরিত্র যে দেশের মানুষ দুশ্চরিত্র হয়ে যায়, জেনা ব্যভিচার বেশি হতে থাকে, আল্লাহ হরক করে দেন, গজব দেন।
মিলে গেল শহীদ আল্লামা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পনেরো বছর আগে বলা এই আমেরিকার লস এঞ্জেলেস ও ক্যালিফোর্নিয়া নিয়ে বর্তমান এই ভয়াবহ দাবানল ও আল্লাহর গজবের কথা, যা আজকের দিনের বাস্তবতার সাথে অনেকটাই মিলে যাচ্ছে। শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী ক্যালিফোর্নিয়া এবং বিশেষভাবে লস এঞ্জেলেস সম্পর্কে একটি গভীর ভবিষ্যৎবাণী করেছিলেন। আজ থেকে পনেরো বছর আগে তিনি তার এক বক্তব্যে বলেছিলেন, ক্যালিফোর্নিয়া এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে যেভাবে জিনা, ব্যভিচার এবং অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে তা একদিন আল্লাহর গজবের কারণ হয়ে দাঁড়াবে। তার বক্তব্যে ছিল, যখন কোনো সমাজে এই ধরনের পাপমূলক কর্মকাণ্ড বৃদ্ধি পায় তখন আল্লাহ তাআলা সেই সমাজে গজব পাঠান, যা প্রাকৃতিক বিপর্যয়ের আকারে পৃথিবীতে আঘাত হানে। আজকের লস এঞ্জেলেস বা ক্যালিফোর্নিয়ার অবস্থা আল্লামা সাঈদীর বিগত দিনের বক্তব্যে যেন একটি বাস্তব প্রতিফলন। দাবানল, জলবায়ু পরিবর্তন, ধ্বংসাত্মক প্রাকৃতিক দুর্যোগ, এগুলো আল্লাহর গজবের একটি প্রতিফলন এবং দৃষ্টান্ত, যা পশ্চিমা দেশগুলোর অবক্ষয় এবং তাদের মাঝে বেড়ে ওঠা অশ্লীলতা বা পাপের ফলস্বরূপ দেখা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলেসের দাবানল, যেখানে হাজার হাজার একর জমি পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং লাখ লাখ মানুষের বাড়িঘর পুড়ে গৃহহীন হয়ে পড়েছে, যা একটা দুর্বিষহ পরিণতির চিত্র।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সে কবে বলেছিলেন যে লস এঞ্জেলেস আর ক্যালিফোর্নিয়া এগুলোর মধ্যে যে হারে জিনা চলছে এগুলোর উপর আল্লাহর গজব পড়বে? কতকাল আগের ওয়াজ। আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে এখন কিন্তু সেই জিনিসটা সামনে এসেছে, এমন ভাবে দাবানল জ্বলছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, পবিত্র আল কোরআনের ভাষায় যখন যে জাতি বা সমাজে পাপ ব্যভিচার বৃদ্ধি পায় তখন আল্লাহ তাআলা সেই জাতির উপর গজব পাঠায়, যা তাদের ধ্বংসের দিকে নিয়ে যায়। সম্প্রতি লস এঞ্জেলেসের দাবানলের ঘটনায় আলোচিত হচ্ছে পবিত্র আল কোরআনের বাণী। অনেকেই কোরআনের বর্ণিত বাণী শেয়ার করছেন। কোরআন এবং হাদিসে স্পষ্ট করে বলা আছে, আগুন আল্লাহর একটি নিদর্শন, আর এই নিদর্শন তিনি অপরাধীদের শাস্তির উদ্দেশ্যে কখনো কখনো ব্যবহার করেন, যাকে দাবানল রূপে প্রত্যক্ষ করে মানুষ। এখন প্রশ্ন, কেন এমন শাস্তির অবতারণা? উত্তরে আল কোরআনের সূরা আর রুমে বলা হয়েছে, জলে স্থলে বিপর্যয় মানুষের কৃতকর্মের ফল। এমত অবস্থায় এমন আযাব ও গজব তথা সামাজিক ও প্রাকৃতিক বিপর্যয় আসবে যা দেখে কেউ রক্ষা পাবে না, এবং সেই প্রকৃতির রোষ থেকে নিরপরাধ লোকেরাও রক্ষা পাবে না। তারই জলজান্ত প্রমাণ যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলেসে এবং ক্যালিফোর্নিয়ার এই দাবানল। লস এঞ্জেলেসের এই দাবানল কি সেই গজবেরই নিদর্শন নয়? আমাদের উচিত এই ঘটনার মাধ্যমে শিক্ষা নেওয়া এবং আল্লাহর পথে ফিরে আসা। সবাই ভালো থাকবেন, ইসলামের পথে থাকবেন। আল্লাহ হাফেজ।